পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্যের পুলিশ ও স্কুল শিক্ষা দফতর কি দুই পথে হাঁটছে, নাকি একই লক্ষ্যের সন্ধানে দুপথে যাত্রা? সে কারণেই কি চৈত্রের শেষ সপ্তাহে কলকাতা হাইকোর্টের নির্দেশে নিজের সর্বনাশ দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ একই সঙ্গে পাহাড়ে নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত আটকাতে ডিভিশন বেঞ্চে গেছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। আর ঠিক একই সময় রাজ্য পুলিশের বিধাননগর উত্তর থানা এফআইআর করেছে অভিযুক্তদের বিরুদ্ধে। এফআইআর এ বাঘা বাঘা নেতাদের নাম, মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একদা জিটিএর প্রধান বিনয় তামাং, যিনি ২০১৭ সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। যদিও ২০২১ সালে সরকারিভাবে গোর্খা জনমুক্তি মোর্চা ছেড়ে যোগ দেন তৃণমূলে। নাম রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী, ছাত্র নেত্রী দেবলীনা দাস সহ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোসের। এই বুবাই বোস আবার তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের একটি অত্যন্ত ঘনিষ্ঠ অনুগামী, যে জ্যোতিপ্রিয় মল্লিক এখন জেলে। এফআইআর রয়েছে স্কুল ডিআই গোবিন্দ সরকার সহ আরও একজনের নাম। মোট ৮ জন অভিযুক্ত এফআইআরে। সকলেই তৃণমূল কংগ্রেসের মন্ত্রী থেকে জিটিএ প্রধান, সর্বোচ্চ ছাত্রনেতা থেকে মাঝারি নেতা হয়ে সরকারি কর্মচারী পর্যন্ত। ফলে বোঝাই যাচ্ছে কিভাবে উপর থেকে নিচের তলা পর্যন্ত ছড়ানো হয়েছিল প্রতারণার জাল। পাহাড়ে নিয়োগ দুর্নীতির ছবিটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে কার্যত নিয়োগের নামে যথেচ্ছ টাকা তুলেছে তৃণমূল কংগ্রেসের নেতারা। শহীদ নবীন তামাং প্রাইমারি স্কুল, ছাত্র সংখ্যা ২, শিক্ষক নিয়োগ হয়েছে ৮, স্থায়ী ৩, অস্থায়ী ৫। কার্শিয়াংয়ের রোহিণীতে শহীদ নবীন তামাং প্রাথমিক স্কুলে ছাত্র সংখ্যা ৪ গুণ শিক্ষক সংখ্যা। এরপর চলুন লংভিউ চা বাগানে সরকারি প্রাথমিক বিদ্যালয়। লংভিউ সরকারি প্রাথমিক বিদ্যালয় ছাত্র সংখ্যা ০, শিক্ষক নিয়োগ হয়েছে ৬, স্থায়ী ০, অস্থায়ী ৬। পাহাড় জুড়ে এভাবে ব্যাপক হারে স্থায়ী ও অস্থায়ী শিক্ষক নিয়োগ হয়েছে স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা ছাড়াই। এখানে সরাসরি জিটিএর মদত যেমন রয়েছে, তেমনই রয়েছে তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণা। পাহাড়ের দায়িত্বে থাকা কলকাতার এক নেতা, মন্ত্রী, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, সেই নেতার হাত ধরেই উঠেছে টাকা, আর সে টাকা এসেছে কলকাতায়, জানাচ্ছে পাহাড়ের সূত্র। যদিও মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ সেই নেতার নাম সন্তর্পণে বাদ রাখা হয়েছে এফআইআর থেকে। শুধুই কি প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগে দুর্নীতির কথা সামনে এসেছে। প্রায় ১,০০০ এমন অবৈধ নিয়োগের ঘটনা ঘটেছে পাহাড়ে।
২০১৭ সালের ২১শে ফেব্রুয়ারি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল ২৯২ জন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে পাহাড়ে। কোনো যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা ছাড়াই নবান্নের সর্বোচ্চ স্তরের অনুমোদনের সবুজ সংকেত পেয়েই এই নিয়োগের শুরু। কোন স্তরে কত নিয়োগ হয়েছে দেখুন। ২০১৭ প্রাথমিকে নিয়োগ ১২১, উচ্চ প্রাথমিক ৫৯, মাধ্যমিক ৪৩৯। তাহলে ২০১৭ সালে কত নিয়োগ হয়েছিল? ২০১৭ সালে মোট নিয়োগ ৬১৯ জন, ২০১৯ সালে মোট নিয়োগ ৩১৩ জন। এই ৩১৩ জনই শুধুমাত্র মাধ্যমিক স্তরে নিয়োগ হয়েছিল। তাহলে মোট নিয়োগের পরিমাণ ৯৩২ জন। বিনয় তামাং যখন জিটিএর দায়িত্বে, ঠিক তখন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এই বেআইনি শিক্ষক নিয়োগের কারবার চালিয়েছেন। ২০২২ সালে পাহাড়ের লোকজনেরাই এই নিয়ে প্রশ্ন তোলেন, সংবাদ মাধ্যমে খবর হয়। এরপরই বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে এই দুর্নীতি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানিয়ে চিঠি আসে। তিনি সিআইডি তদন্তের নির্দেশ দেন, কিন্তু পুলিশ এফআইআর করতেই গড়িমসি করে। আর এবার সিবিআই তদন্তের নির্দেশ দিতেই নড়ে চড়ে বসেছে রাজ্য সরকারের পুলিশ ও স্কুল শিক্ষা দপ্তর। দুই পক্ষই দুই পথে আটকাতে চাইছে অনুপ্রেরণার নাম যেন সিবিআই তদন্তে না আসে। কিন্তু এই প্রথমবার রাজ্যের করা এফআইআর যুক্ত করা হয়েছে প্রিভেনশন অফ কারাপশন অ্যাক্টের ধারা। ফলে ফের বলির পাঠা করা হচ্ছে ২০১৭ সালে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে, যিনি এখনও তৃণমূল কংগ্রেসের বিধায়কের বেতন পাচ্ছেন প্রত্যেক মাসে। পার্থর মুখ বন্ধ রাখার জন্য এইটুকু কৃতজ্ঞতা তো মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতেই পারেন। কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। Madhyom bureau report.